কোর্সের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা অনেক ছোট একটা ভিডিও হবে। সো যারা জানেন না ড্রপশিপিং কি, আজকে ড্রপশিপিং কি এটা নিয়ে কথা বলা হবে। ড্রপশিপিং হলো, ধরেন এটা আপনি এখন আপনি একটা প্রোডাক্ট সেল করবেন। তো ধরেন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনি কোনো অর্গানাইজেশন বা কোনো প্ল্যাটফর্ম থেকে 10 টাকা দিয়ে কিনলেন। এখন এই প্রোডাক্টটা আপনি 20 টাকায় সেল করে দিলেন। এই যে 20 টাকায় সেল করলেন, 10 টাকা আপনার লাভ হলো, এটাই ড্রপ শিপিং। তো ড্রপ শিপিং অনেক রকম আছে। এক, আপনি কমিশন অনুযায়ী সেল করবেন, লাইক একটা প্রোডাক্ট সেল করে দিলে আপনি এত পার্সেন্ট কমিশন পাবেন, দুইটা প্রোডাক্ট সেল করে দিলে আপনি আরও বেশি কমিশন পাবেন, এরকম আছে কিছু। আরেকটা আছে, আপনি যত বেশি টাকা সেল করবেন, যেটা আমি এখানে বললাম, ততই আপনার লাভ হবে। তো এই দুইটা ড্রপ শিপিং মেথড আছে, আরও আছে, অনেক কিছু করা যায়, বাট আমি দুইটা মেথড বললাম। এখন আপনি ড্রপশিপিং কেন করবেন, কেন ড্রপশিপিং চুজ করবেন? প্রথমত ধরেন যে আপনার বাসায় স্টক করার মতো জায়গা নেই, বা আপনার বাসায় রেস্ট্রিকশন আছে, আপনি বিজনেস করলে সবাই খারাপ বলবে বা আপনি খারাপ ফিল করবেন, আছে না কিছু, তো আপনার ইনভেস্ট করার মতো কোনো জায়গা নাই। এক, আপনার হচ্ছে কি ইনভেস্ট করার মতো টাকাও নাই, এটাও নাই, এটাও নাই। আপনি যাচ্ছেন ফুল অনলাইনে মার্কেটিং করবেন অ্যান্ড সেল করবেন। ড্রপশিপিং সবচেয়ে বেশি সুবিধার ব্যাপার হচ্ছে কি, আপনি ফুল মার্কেটিং অ্যাক্সেস পাবেন। লাইক আপনার খালি মার্কেটিং করতে হবে, আর কিছুই করতে হবে না। মেটার মধ্যে মার্কেটিং করবেন, আর কোনো কিছু করতে হইতেছে না আপনাকে। আসলে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে কি, আপনাকে কাস্টমার হ্যান্ডেল করতে হবে। কীভাবে কাস্টমার হ্যান্ডেল করবেন এটা নিয়েও সব কিছু বলবো আমি এই ভিডিওতে না, বাট পরের ভিডিওতে কীভাবে মার্কেটিং করবেন এটা নিয়েও আছে এই কোর্সে বিস্তারিত। অ্যান্ড আপনি অর্ডার নেবেন জাস্ট অ্যান্ড মার্কেটিং করবেন, আপনার এই কাজ দুইটাই, আপনার কাজ এই দুইটাই, আর আপনার কোনো কাজ নেই। এখন সবচেয়ে বড় সুবিধা কি ড্রপশিপিং, কেন আপনি ড্রপশিপিং করবেন, সেটা হচ্ছে কি, ড্রপশিপিংয়ে আপনাকে প্রোডাক্ট কালেক্ট করতে হবে না, প্রোডাক্টে ইনভেস্ট করতে হবে না, প্রোডাক্ট রিটার্ন, প্রোডাক্ট ড্যামেজ এগুলো আপনাকে দেখতে হবে না, ওয়ার্কারকে অতিরিক্ত টাকা দিতে হবে না যেহেতু আপনি প্রোডাকশন করতেছেন না। অ্যান্ড আপনাকে প্রোডাক্ট কালেক্ট করতে হিমশিম খেতে হবে না, কোথেকে প্রোডাক্ট কালেক্ট করবেন। বাংলাদেশের প্রতারকের পরিমাণ অনেক, সো আপনি প্রতারক থেকে দূরে থাকবেন। আমার নিজের কাছে অনেক হয়েছে এরকম। অ্যান্ড এই যে এইসব সুবিধা আপনি পাচ্ছেন ঘরে বসেই, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমাকে এইসব সুবিধা দিলেই হবে, মার্কেটিং করে উড়াই ফেলবো, then dropshipping is for you. And আপনি যদি মনে করেন না আমি চাই সব কিছু আমার নিজের মতো করে হোক, দেন আপনি ড্রপশিপিং চুজ করবেন না। এখানে কোনো ফোর্স নাই, আপনি কোর্সে আসছেন বলে এখন ড্রপশিপিং করতেই হবে এমন কিছু না। এখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি মার্কেটিং করে আর অর্ডার নিয়ে যদি আমি ইনকাম করতে পারি, তাহলে এটা আমার জন্য enough. And yes, welcome to drop shipping. And পরবর্তী ভিডিওতে আমি বলবো যে আপনারা কোন সাবজেক্ট নিয়ে বা কোন নিশ নিয়ে কাজ করলে আপনারা সাকসেস হতে পারবেন।
Till then, see ya.